শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মনসা পূজা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে ব্লগটা স্টার্ট করলাম এখান থেকে, তোমরা দেখতে থাকো।
তো এখানে পুজোর সব জোগাড় যন্ত্র করা আছে, পুজো এখনও শুরু হয়নি, তো এখন সবগুলো গুছাবে। তো এখানে আমি পায়েস রান্না বসিয়ে দিয়েছি, আগে দুধটাকে ভালো করে উতাল আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। এদিকে আমি আর মা রান্না করব, আর ওদিকে ঠাম্মা আর হচ্ছে বৌদি পুজোর কাজ করবে। তো মা এবার আর পুজোর কাজে যায়নি, কারণ মা বৌদিকেই পাঠিয়েছিল পুজোর কাজে। তো এখানে পায়েসের চালটা দিয়ে এসে আস্তে আস্তে ফুটে আসছে। আর পায়েসের চালটা ফুটে আসার পর আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, কারণ এটা মিষ্টি দেখা হয়নি, মানে দেখা যাবে না, তো দিয়েছি আমার পরিমাণ মতো। খুব ভয় ছিল, রিস্ক মানে লাগতেছিল যে কি হবে, অত তো আইডিয়া খুব একটা জানা নেই, বয়সটাই বা কত, আর রান্নাঘরের জগতে আসছি বা কতদিন। তো ঠাকুরের আশীর্বাদে প্রায় ঠিকঠাকই হয়েছিল, মানে বাচ্চারা খেয়ে বলেছিল ভালো হয়েছে, ওদের ভালোতেই তো ভালো। ওরা আবার চেয়ে নিয়েছিল, তাতেই আমি খুশি, কারণ ভালো হয়েছিল বলে তো চেয়ে নিয়েছিল। আর ওরা তো খুব একটা মিষ্টি পছন্দ করে না, আমিও খুব একটা মিষ্টি পছন্দ করি না, তাই যতটুকু মিষ্টি মানে খাওয়া যায় অতটুকু পরিমাণেই হয়েছে, অতিরিক্ত হয়নি। তারপরে এখানে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম। তো এই কড়াইটার মধ্যে না রান্না করা হয় না, মানে এটা একদম পুরো মানে এমনিই থাকে, যখন কোনো সমস্যা থাকে ইমার্জেন্সি হয় তখনই পাঁপড় টাপড় হাবিজাবি এটাতে ভাজা হয়। তো আজকেও তো একটু ইমার্জেন্সি আছে, মা ওইদিকে কড়াইতে রান্না করছিল, সে কারণে আমাকে বাধ্য হয়ে এটাতেই করতে হচ্ছে। তো এটাতে করলে কী বলতো, পুরো পাতলা তো একটু প্রবলেম হয় রান্না করতে। তো আমি আস্তে আস্তে করছিলাম, জাল কমিয়ে, মানে গ্যাসের আঁচ কমিয়ে করছিলাম। তো লবণ হলুদটা দিয়ে দিচ্ছি আমি, আলুটাকে ভালো করে ভেজে নিব, ভেজে নিয়ে তারপর রান্না করবো। দেখতে থাকো, পুরোটা ব্লগ তো করা সম্ভব হয় না, কারণ একা একা। একটু চার্জ দিচ্ছি, চার্জ ছিল না, একটু চার্জ দিচ্ছি, এসে একটু ভিডিও করছি, আবার চার্জ দিচ্ছি, আবার একটু এসে ভিডিও করছি, আবার ক্যামেরাটাও একাও সেট করো, সব কিছুই একা। আমার তো আর ক্যামেরাম্যান নেই পার্সোনাল। তো দেখতে পাচ্ছ এখানে পানিটা হয়ে গেছে। আমি কিন্তু আবার সবাইকে বলে দিচ্ছি জল দিয়ে কষাই, এটা কিন্তু ঝোল দিইনি, পরে দিতে দিতে হবে আর একটু। আমি প্রথমে একটু কষিয়ে তারপর জল দিয়ে এটা কষাই, নাহলে আমি ওইভাবে শুকনো শুকনো পারি না। এখানে পাঁচ রকমের ভাজাটা মা করেছিল। তো এখানে চালটা ধুয়ে, আর আমি শুধু পনিরটা আর পায়েসটাই করেছিলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বাকি সব মা করেছে। তো এখানে উনুনেই ভাতটা হবে, কারণ গ্যাসে এত বড় হাঁড়ির ভাত তো রান্না হবে না। গ্যাসে এক কেজি চালের ভাতটা ঠিক আছে, কিন্তু এতগুলো লোকের ভাত তো গ্যাসে করা সম্ভব না, সেই কারণে উনুনেই করছিল। আর উনুনে ভাত দিতে গিয়ে আমার অবস্থা শেষ, পুরো গরম তাপটা। মা আমাকে বারবার করে বলে কখনো উনুনের মুখের সামনে গিয়ে রান্নাও করবি না, উনুনের মুখের সামনে গিয়ে কিচ্ছু করবি না। তো আমি কেন জানি না সাইড থেকে পারি না, আমি সবসময় ওই মার কথা শুনে চলতে চাই, কিন্তু ওটা আমার মাথায় থাকে না। যখন গরম তাপটা লাগে, যখন সমস্যাটা হয়, তারপরে ভাবি এ মা না বলেছিল আমাকে এমন করে, আমি তো শুনিনি।
তারপরে জোর জবরদস্তি মাকে বলছি তাড়াতাড়ি চলে আসো, আমি পারবো না আর যতটুকু মানে আমি ভাত টানতে আমার একটু আলসি লাগে, কারণ যে সাইডে যে থেকে যায় দেওয়ার পর অল্পটুকু, ওগুলো না কেচে দিতেই আমার অসহ্য লাগে। পরে আমি ওইভাবে থুয়ে চলে এসে পরে মা দিয়েছিল। এখানে আমার ভাই আমের আঠি খাচ্ছে, খাকছে আর না খাক, দেখাতে তো পাচ্ছে সবাইকে। এখানে শুক্তোর ডাল রান্না হয়েছিল, তারপর এখানে হচ্ছিল পনির। শুক্তো ডালটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। এখানে সব কিছু দিয়ে একটা ঘ্যাট নাকি লাবড়া, যে যেটা বলো। আর পায়েস হয়েছিল, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই করেছি। তো এখানে সবার জন্য বেড়ে নিয়েছি ভাত, এখন সবাইকে খেতে দিয়ে দিব। তো এখানে সবাই আসেনি, আমার গোলু ভাই আসেনি আর পরি আসেনি, ওরা পরে এসেছিলো অবশ্য। সবাই এখন খেতে বসে পড়বে। ভিডিওটা এনজয় করো। জানি আমি কোনো রকম কাটিয়ে দেইনি ভিডিওটা, প্রথমে বৌদি প্রণাম করে নিল, পরে আমি প্রণাম করে নিলাম। ঠাম্মা বললো করতে, তাই করলাম। তারপর এখানে সবাই খাচ্ছে। আর সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছিলাম, আমি কিন্তু বাঁ হাত দিয়ে রান্না করিনি, তখন মনে ছিল না বলতে, এখন বলছি। আমি সেলফি ক্যামেরায় তো ভিডিওটা করছি, সেই কারণে আমি আমার ডান হাতটাকে বাঁ হাত মনে হচ্ছিলো, কারণ ও আমি কে ধরে দিবে ক্যামেরা, নিজে নিজে করেছি, সেলফি ক্যামেরায় তো ভিডিও করতে লাগবে। আর ভগবানের কাছে একটাই চাওয়া, যদি ভবিষ্যতে জীবনে কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, তাহলে চাই এরকম আরও অনেক বাচ্চাদেরকে বাইরে যারা বাইরের মানে যেগুলো স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ায় খেতে পারে না, তাদের জন্য কিছু করার। কিন্তু ভগবান মন দিয়েছে কিন্তু টাকা দেয়নি, এটাই পার্থক্য। জানি না কখনো সম্ভব হবে নাকি, এগুলো বলতে পারো এক একটা স্বপ্ন আমার। কারোর বাড়ি গাড়ি সোনা গয়নার প্রতি স্বপ্ন থাকে, আমার হচ্ছে এগুলোর প্রতি স্বপ্ন। আমার সমাজের জন্য কিছু করার ইচ্ছে, যদি তোমরা পাশে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে যদি আমি কিছু করতে পারি তাহলে পারবো। ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।